এক ঝুড়ি পেঁপে তুলেছি, আর বাকিগুলো তুলি নাই। না বেটো।
নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle maamoni র নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো সকালের যে কাজ থাকে বাসি কর্ম, সেগুলো আর কি একটা একটা করে করতে শুরু করে দিচ্ছি। সকাল বাড়িতে তো সকাল ঘুমের থেকে উঠে আমাদের যা কাজ হয়, গৃহিণীদের যা কাজ, সেই কাজগুলো একটা একটা করতে শুরু করে দিচ্ছি। আর এখন ঘড়িতে সকাল ছটা মতন বাজে, ছেলেও উঠে গেছে ঘুমের থেকে, কারণ তো আবার পরীক্ষা চলছে। আর ছেলের পরীক্ষার জন্য এখন একটু আর কি ভিডিও করতে পারছি না সেরকম ঠিকঠাক করে, ডেলি ব্লগও আমি দিতে পারছি না ছেলের পরীক্ষার জন্য, কারণ ওর পরীক্ষা চললে আমার আর কি ভিডিওটা করা হয় না, কারণ ওকে পড়াতে হয়, দেখাতে হয়, তো ওর দিকে সময়টা বেশি যায়, তখন আর ভিডিও শ্যুট করতে পারি না আমি। তো সেই জন্য আর এখন প্রতিদিন blog আর দিতে পারছি না। তো আজকে একটু ফাঁকা ছিলাম, তো আজকে একটু ভিডিওটা করেছি। আর এখন এই যে সকালের যে কাজকর্ম থাকে সেগুলোই করে নিয়েছি। তারপরে যে বিছানা টিছনা ঝেড়ে নিয়ে যে ছেলেকে পড়ানোর জন্য বসাবো এখন, তো সেই যে বইপত্রগুলো ওকে দিয়ে দিচ্ছি পড়ার জন্য। আর পরীক্ষার সময়টা একটুকুন ভালো করে না দেখালে হয় না, তো সেই জন্যে আর কি সকালবেলায় যে কাজকর্ম থাকে সেগুলো আমি তাড়াতাড়ি করে নিয়ে ছেলেকে পড়ানোর জন্য বসে যাই। তো ও ওখানে পড়ছে, ওকে দেখিয়ে দিয়ে চলে এসেছি। তারপর আমি এই যে সকালে জলখাবার আজকে না মুড়ি খাবো, তো মুড়ি খাওয়ার জন্য সকালবেলা এই যে রমা কলাই সিদ্ধ করব। আর রমা কলাই দিয়ে মুড়ি খেতে আমার খুবই ভালো লাগে, তো সেই জন্য যে রমা কলাই, আলু আর বেগুন দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, তেল লবণ সব কিছু দিয়ে আর কি এই যে কুকারের মধ্যে একটু সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। দু তিনটা সিটি পড়ে গেছে, আর এক দুটা পড়লে তারপরে আমি নামিয়ে দেবো। তো সকালবেলায় এটা আজকে আমাদের জলখাবার হবে। আজকে রুটি টুটি বানাইনি কিছু, আর ছেলেও বলছিল মুড়ি খাবো। আর এধারে মেঘটা দেখতে পেয়েছে, মেঘটা কীরকম ধরে আছে, যখন তখন বৃষ্টি নামাবে।
তো আমি এখন চলে এসেছি বাইরে। আমাদের এখানে যে পেঁপে গাছটা ছিল সেই পেঁপে গাছটা পড়ে গেছে বৃষ্টির জন্য। আর পেঁপে ছোট ছোট অনেক ধরেছিল গাছটাতে। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি আমাদের পেঁপে গাছটা।
আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন তারাই পেঁপে গাছটা দেখবেন, কারণ অনেকদিন আগে পেঁপে গাছটা আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, তখন গাছটা ছোট ছিল আর পেঁপেগুলো সেই তখন ধরছিল ছোট ছোট করে, কিন্তু গাছটা তো অনেক পেঁপে ধরেছিল। তো বৃষ্টির কারণে না সব পেঁপেগুলো এই যে নষ্ট হয়ে গেল, ফলগুলো সব নষ্ট হয়ে গেল বৃষ্টির জন্যই। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে এবছর, সমস্ত গাছ পড়ে যাচ্ছে, কিছুই আর থাকছে না। মাটিটা তো আলগা হয়ে গেছে, যেন গাছের গোড়াগুলো আর কি নষ্ট হয়ে সমস্ত গাছগুলোই পড়ে যাচ্ছে। একটা একটা করে পেঁপে গাছ আমার পড়ে যাচ্ছে। আর এই পেঁপে গাছটা পড়ে যেতে মনটা খুবই খারাপ হয়ে গেল, কারণ এই পেঁপে গাছটা অনেক পেঁপে ধরেছিল আর একটা একটা করে তুলে তুলে খাওয়া হচ্ছিল, বেশ সুন্দর। তো আমি আবার এলাম যে পেঁপেগুলো তুলে নেওয়ার জন্য, যেটা যেটা বড় হয়েছে সেটা সেটা তুলবো বলে। তো ছেলে বলছে আমি পেঁপেগুলো তুলবো, তো ও এখানে যে একটা একটা করে পেঁপে তুলে আমাদেরকে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন পেঁপেগুলো তুলছে।
বড়গুলো যেখানে আছে সেগুলো তুল। হ্যাঁ ওগুলো তুলে নে, তুলে নে। আর একটা নিচে বড় আছে মনে হচ্ছে, দেখ ওদারটাই।
ওধারটা বড় আছে মনে হচ্ছে, দেখ দাঁড়া দেখি আমি। সব পেঁপে গাছটা পড়ে গেল, আমার নষ্ট হয়ে গেল সব পেঁপেগুলো। এখন এই ধরছিল, সব নষ্ট হয়ে গেল বৃষ্টির জন্য, সব নষ্ট হয়ে যাচ্ছে, গাছপালা সব পড়ে যাচ্ছে। এত সুন্দর পেঁপে গাছটা হয়েছিল। পেঁপে তুলেছি, এখনো গাছে অনেক পেঁপে রয়েছে ছোট ছোট, সেগুলো আর তুলি নাই। তো অনেক পেঁপে নষ্ট হয়ে গেল আমাদের গাছটা পড়ে যাওয়ার জন্যে। একটা একটা করে পেঁপে তুলে তুলে বেশ খাওয়া হচ্ছিল, সব নষ্ট হয়ে গেল গাছটা পড়ে যাওয়ার পরে। বুঝছো, এক ঝুড়ি পেঁপে তুলেছি, আর বাকিগুলো তুলি নাই। নে বেটু, এসে বাবু নিয়ে যাচ্ছে।
এই পেঁপে গাছটা পেঁপে গাছটা কখন যে পড়েছে আমি কিন্তু বুঝতেও পারিনি। আর বাবু দেখেছিল পেঁপে গাছটা পড়ে গেছে, তো বলছে মা দেখবে এসো পেঁপে গাছটা পড়ে গেছে। তো বাইরে এসে দেখছি হ্যাঁ সত্যি তো পেঁপে গাছটা পড়ে গেছে। তারপরে যে স্নান টান করে নিয়ে তারপর আমি আবার এলাম বাইরে, তখন দেখছি পেঁপে গাছটা পড়ে গেছে। তো এই যে পেঁপেগুলো এক ঝুড়ি তুলে নিয়ে এসেছি, তো এতগুলো পেঁপে তো আর খেতে পারবো না। তারপরে আমাদের বাড়ির সামনে যারা আছে আর কি, তা যারা আমাদেরকে জিনিসপত্র দেয়, তো তাদেরকে কতগুলো পেঁপে দিয়ে দেবো, কারণ আমরা তো তিনটে মানুষ কত পেঁপে খাবো। আর গাছেও তো রয়েছে ছোট ছোট অনেকগুলো, আপনারা দেখবেন, তো দিয়ে দেবো। আর বাকি ওই যে যত থাকবে সেগুলো আর কি একটা একটা করে খাবো। আর তো স্নান টান করা তো আমার হয়ে গেছে। তারপরে যে এখন আবার রান্নাঘরে এসেছি, রান্নাঘরে যে এখন দুপুরে রান্না করব। তখন ভাতটা বসিয়েছিলাম, তারপরে যে ভাতটা হয়ে গেছে। আর অফ ক্যামেরাতে আমরা জলখাবারটা সকালে যে করেছিলাম সেই জলখাবারটা সকালবেলা খেয়ে নিয়েছি, সেইটার আর ভিডিও করা হয়নি। আর এই যে পেঁপে কাঁচকলা ছিল দুটো বাড়িতে, তো ভাবলাম পেঁপের সঙ্গে সিদ্ধ করতে দিয়ে দিত। পেঁপে কাঁচকলা দুটো এই যে কড়াইয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম। তারপরে যে জলটা শুকনো হয়ে যাওয়ার পেঁপে কাঁচকলার আর কি ভাজা করব, তো সেই জন্যে বসিয়ে দিয়েছি। আর এই যে কড়াই এখন হচ্ছে, আর যে জলখাবারের যে বাসনগুলো ছিল সেগুলো আর কি একটা একটা করে ধুয়ে নিচ্ছি, কারণ একসঙ্গে ধুতে গেলে অনেকটাই আর কি সময় লেগে যায়, তো একটা একটা করে ধুয়ে নিচ্ছি। আর সগড়ি বাসনপত্র ফেলে রাখতে ভালো লাগে না, যখন যেটা কাজ আমি তখন সেই কাজটা আর কি করে নিই। তো ধুয়ে নিয়েছি। আর পেঁপেগুলো এই যে ধরো সিদ্ধ হয়ে গেছে, তো এখন এই যে একটু তেল দিয়ে আর রসুন দিয়ে সাতুলে নেবো। রসুন দিয়ে পেঁপেটা খেতে খুব ভালোই লাগে আমাকে। তো আমি যখন পেঁপে ভাজি না, একটু রসুন ফোড়ন দিই তেলে, বেশ খুব সুন্দর খেতে। প্রতিদিনের মতন আজকেও একটা কথা মনে করে দিয়ে আপনাদেরকে, যে সকল নতুন বন্ধুরা এই মুহূর্তে আমার চ্যানেলে এসেছেন, আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়ে যাবেন বন্ধু হয়ে। আর যে সকল পুরাতন বন্ধুরা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে, আমার ভিডিও দেখার পর সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। তারা এইভাবে প্রতিনিয়ত আমাকে উৎসাহ দেয় বলে আমারও ভিডিও করতে সত্যিই অনেক ভালো লাগে। তারা আছে বলে একটু একটু করে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারছি। তো আপনারা এইভাবে আমার পাশে থাকুন, আমিও সবসময় আপনাদের পাশে থাকবো। আর একটা কথা, যে সকল বন্ধুরা আর কি ওই যে কমেন্টের মাধ্যমে এসে বলছেন বন্ধু হয়েছি, পাশে রয়েছি, পাশে থাকবো, আপনিও থাকবেন, তারা এভাবে প্লিজ কমেন্ট করবেন না। আপনাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা থাকবেন, আমিও ঠিক টাইমে গিয়ে আপনাদেরকে ভিডিও দেখে আসবো, কিন্তু আপনারা এইভাবে কমেন্ট করবেন না, কারণ আপনারা আসেন সাবস্ক্রাইব করেন, আবার কিছুক্ষণ পর আবার আনসাবস্ক্রাইব করে দেন। তো এটা আমি বলবো বারবার ধরেই যে আপনারা এভাবে আমার চ্যানেলে এসে এভাবে কমেন্টও করবেন না, এভাবে বলবেন না, তাতে করে কি হচ্ছে আমার চ্যানেলেরও ক্ষতি হচ্ছে আর আপনাদের চ্যানেলেরও কিন্তু ক্ষতি হবে। তো এই যে গল্প করতে করতে কিন্তু আমার এদিকে পেঁপেটা যে সিদ্ধ করতে বসেছিলাম, আর সঙ্গে না কাঁচকলা দিয়েছিলাম, যেহেতু বাড়িতে দুটো কাঁচকলা ছিল তো সেজন্য কাঁচকলাও দিয়েছিলাম। তো কাঁচকলা পেঁপে সিদ্ধ করে আর আমি ভেজে নিয়েছি। আর এখন এই যে মাছ ছিল, আগের দিন মাছ নিয়েছিলাম আপনাদেরকে দেখিয়েছিলাম, তো মাছ তো ফ্রিজে ছিল, তো ফ্রিজে ছিল তো ওই যে বার করে নিয়েছি। আর এখন এই যে মাছটা রান্না করবো, তো সেই মতন তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আর এই যে মাছটা এখন তেলে আর কি ভেজে নিচ্ছি একটা একটা করে। আর মাছটা আমাদের বাড়িতে প্রায় দিনই রান্না হয়, কারণ মাছ খেতে বাবুর বাবা খুব ভালোই বাসে। আর আজকে আর মাছের ঝোলটাতে আলু দিইনি, আজকে মাছের ঝোলটা শুধুই বানাবো। তো এই যে টমেটো দিয়ে আর একটা মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে রান্নার স্বাদটাও অনেকটাই মনে হয় আমার কাছে বেড়ে যায়। তো সেই মতন এই যে একটুকু মাখা মাখা করবো, তো এই যে মাছটা ভেজে নিয়েছি, তারপরে একটা একটা করে মাছ এই যে ঝোলের মধ্যে দিয়ে আর মাখা মাখা করে আর নামিয়ে নেবো, তাহলে আজকে রান্নাটা হয়ে যাবে। আর একটা রান্না করেছি সবজিটা, সবজিটা আর কি শেয়ার করা হয়নি, তো ওইটা আগে রান্না করে নিয়েছিলাম, তো ওইটা রান্না করে রেখে দিয়েছি। তো আজকে যে কী কী রান্না করলাম সেটাও আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। যে আলু, বেগুন, কচু আর ঘি কাল্লা সব দিয়ে একটা সবজি বানিয়েছি, আর এই যে মাছের তরকারি করেছি, আর এই যে পেঁপে কাঁচকলা সমস্তটা ভেজে নিয়েছি। তারপরে যে তারপর বাবু এই যে স্নান টান করা হয়ে গেছে, আর ওর জন্য যে খাবারটা বেড়ে দিয়েছি, তো ওকে এখন খেতে দিয়েছি, আর আমিও খেয়ে নেবো ওর সাথে, যেহেতু আজকে দুজনেই খাবো, কারণ আমার বাবু আজকে বাড়িতে আছে, প্রতিদিন তো বাবু বাড়িতে থাকে না, স্কুল চলে যায়, তো স্কুলে চলে গেলে আর খাওয়া হয় না, যেহেতু বাবুর বাবা সকালে বাড়ির থেকে আর কি বেরিয়ে যায় কাজের জন্য, সেই জন্য একসাথে আর খাওয়া হয় না। তো যেদিন যেদিন ছুটি থাকে সেদিন সেদিন আমরা একসাথে সবাই মিলে খাওয়া হয়, আর তাছাড়া একা একা খেতে হয়, কি করবো, হ্যাঁ বাড়িতে তো একাই থাকি, তো খাবার তো খেতে হবে, সেই জন্য আর ভিডিও করা হয় না। তো যেদিন একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করি সেদিনে হয়তো ভিডিও আমি করি, আর তাছাড়া ভিডিও করতে ভালো লাগে না, কারণ একা একা খাই তো তখন আর ভিডিও করতে ইচ্ছে করে না। তো আজকে দুজনে ছিলাম, তো দুজনে মিলে যে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে যে গ্যাস ট্যাসগুলো এখন মুছে নিচ্ছি, কারণ যখন রান্না করেছিলাম তখন তো আর গ্যাসটা মোছা হয়নি, তখন তো আর কি গরম ছিল, তো গরমে তো আর মোছা হয় না, তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে মোছা হয়। তো এই যে খাওয়া দাওয়া করার পরে আবার এই যে গ্যাসের যে ওভেনটা, তো ওভেনটা এই যে এখন মুছে নিচ্ছি, আর কড়াইটাও ছিল, তো সমস্ত কিছু এখন এই যে মাজা ধোয়া করে নেব। একটা একটা করে কাজ আর কি বাগিয়ে নিচ্ছি, কারণ খাবার পরে যদি বাসন টাসনগুলো রেখে দিই সেগুলো আর পরে ধুতে ইচ্ছা করে না। তো সেই মতন আমি দুপুরে যে খাওয়ার পরে এটা বাসনপত্র থাকে সমস্ত কিছুটাই ধুয়ে মেজে রেখে তারপরে যে কাজ সেই কাজ আমি করি, কাজ আর ফেলে রাখতে ভালো লাগে না। সমস্ত বাসনপত্র ধোয়া হয়ে গেছে, আর এখানে রেখে দিয়েছি জল ছড়ানোর জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।